আমরা খুব সহজেই অনেক সময় মানুষকে ঠকাতে পারি জানো, এবং খুব সহজেই আমরা মানুষকে ঠকাইও বটে। মানুষের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিতে বা কেড়ে নিতে বা জোর করে নিতে আমরা কিন্তু খুবই পটু। কিন্তু একটা কথা মনে রেখো, যে জিনিসটা তোমার তাকদিরে অথবা ভাগ্যে নেই, যেটা কপালে লেখা নেই, সেটা যদি গোল্ড, ডায়মন্ড, কোহিনূর এর চেয়েও দামি কিছু হয়, তবুও সেটা তোমার কাছ থেকে হারিয়ে যাবে, ছিনিয়ে নিয়ে রাখতে পারবে না। আর যে জিনিসটা তোমার তাকদিরে বা কপালে লেখা আছে, সেটা যদি ধুলোকণাও হয়, সেটা উড়ে আসতে আসতে একটা সময় গিয়ে তোমার হয়ে যাবে। তাই জোর করে, আত্মসাৎ করে, কনভিন্সড করে, অন্য মানুষকে ক্ষতি করে কোনো কিছু পাওয়ার চেষ্টা করো না, ভালো থাকতে পারবে না। অনেক দেখেছি জীবনে দুই চোখের সামনে পড়ে যেতে, উঠে যেতে। বাস্তবতা থেকে বলছি, নিজের যেটুকু আছে সৎভাবে সেটা নিয়েই থাকার চেষ্টা করো, ভালো থাকো।